ওই আগুন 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 আগুন।
আগুন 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 আগুন।
আজকে আমাদের খাওয়ার আয়োজনটা দেখেন, আমাদের একটা ছোটোখাটো একটা জুলাপাতি হচ্ছে। আমরা এই চারজন বন্ধু মিলে একটা জুলাপাতি করতেছি। বন্ধু এটা কি
বন্ধু আমার ঠুকো, এটা দেশি রাতা কক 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 কক।
কতটুকু আছে না?
ওজন তো
ও বন্ধু কি খেতেছো বন্ধু?
মুরগির মাংস দেশি।
কি মুরগি? দেশি মুরগি। কি আছে এটা? এ মুরগি ধরে দিবনি
মাপ দাও এটা
অনেক বড় বড়, দুই কেজি চারশো।
কি শ্বশুর বাড়ির দিকে আইলা নাকি?
হ্যাঁ
আমগলি গাড়ি লয়ে আইলা?
শ্বশুর বাড়ি যাইতাছি।
চলো
জয় রাজাজি।
আমাদের মোরগটা আজকে আল্লাহ আকবার হবে। এই যে মুরগিটা ছাড়া হয়েছে, এখন পাক হচ্ছে ঘরোয়া পরিবেশে।
মানে এটা আমাদের আমাদের শুধু পার্সোনাল ভাবে পার্সোনাল ভাবে আমাদের জন্য। আজকে ব্লগটা আমাদের একটু ব্যতিক্রম, একটু ভিন্ন। তা আশা করি আমরা সবাই প্রায় প্রায় ঘুরতে দিতে টেস্ট করলাম।
আমরা এখন আসছি সেই গাজীপুরের বিখ্যাত খান রেস্টুরেন্ট।
হ্যালো গাইজ, আজকে আমরা চলে আসছি গাজীপুরের ঐতিহ্যবাহী সেই আজমতপুরে। আজমতপুর মানে আওরাখালী, আওরাখালী মানে আজমতপুর। আমরা আসছি আজকে খান রেস্টুরেন্টে, দুপুরে লাঞ্চ করবো, খাওয়া দাওয়া করবো, বন্ধু বান্ধব ভাই বেড়াদার সবাই এনজয় করবো একসাথে। আমরা একটা পিকনিকের আয়োজন করছি, একটা বড় মুরগি কিনবো, একটা তরমুজ কিনবো, আম ভর্তা খাবো, আম বাগানে আসবো একটু। এই যে দেখেন কত সুন্দর জায়গা, এখানে আমরা নিরিবিলি রেস্ট টেস্ট নিবো, এখানে সারাদিন আনন্দ ফুর্তি করবো। যারা যারা আমাদের সাথে জয়েন করেছেন অতি শীঘ্র চলে আসুন আজমতপুর খান রেস্টুরেন্ট। এইখানের পরিবেশটা খুব সুন্দর, মনোরম একটা পরিবেশ। ভাই বেড়াদার সবাই আসবেন, সকালবেলা আসবেন, দুপুরবেলা থাকবেন, সারাদিন ঘুরবেন ফিরবেন, আনন্দ ফুর্তি করবেন, তারপরে আসবেন আমাদের সাথে ঘুরবেন, সুন্দর হবেন। এই ব্লগটা যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট এবং একটা শেয়ার করে দিবেন। আজকে মুরগির বাজার খুব গরম, এই যে দেখেন মুরগির অবস্থাও খুব খারাপ গরমের জন্য।
আর জিয়া কত
হ্যাঁ মুরগি কত করে কেজি?
ভাই দেশি মুরগি ছয়শো আশি টাকা কেজি।
দেশি কত
কোনটা দেশি আর কোনটা পাকিস্তানি?
এটা আপনার দেশে, এটা পাকিস্তানি।
পাকিস্তানি কত?
পাকিস্তানি আপনার এটা পাঁচশো টাকা কেজি বড়টা।
ওটা কয় কেজি কয় কেজি বো?
এটা আপনার দুই কেজি কাছে তারা।
দুই কেজি না?
আর ওটা?
আর উপরেটা
ওভারটা তিন কেজি।
বড় ভাই, ভাই কি নিবেন?
মুরগি নিতে আসছিলাম ভাই।
জিগান।
কত কেজি ভাই?
ব্রয়লার ভাই একশো পঁচাশি টাকা।
ভাই কমায় টমায় দাম দেয় না ভাই?
না এটা কমায় ধরা পাও না
এত দাম করলে মানুষ জনগণ খাইবো কিভাবে?
ভাই, এখন এমনি গরম, বাজার আরো বাড়তেছে, এখন একটু কম।
হ্যাঁ, মানুষ সারাদিন ইনকাম করে কত?
আচ্ছা তুমি
একটা মানুষের এত পরিশ্রম করে একটা সাধারণত মানুষ একটা মুরগি খাইবো।
ওই রাতাটা ওই করো যে আমরা এটা পছন্দ করলাম, এটা দেশি পিওর।
ও বন্ধু এটা কি
বন্ধু আমার ঠুকো, এটা দেশি রাতা কক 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 কক।
কতটুকু আছে না?
ওজন দোষ দেখ কত
দাম কমার কথা, কিন্তু বাড়ে।
ভাই কোনটা নিবো মুরগি? বাইরে মুরগি দেন।
আমরা গরিব মানুষ, আমার তো মনে করেন দাম কম দামে নিতে হইব।
ভাই বলে বয়লার নিতেছে না ভাই, গরিবের কিছু না, আমরা ওই যে বন্ধুরা মিলা সবাই মিলা
চিল করতেছেন।
হ্যাঁ ওই জন্য বলেন
আমরা গরিব মানুষ, জনগণ মনে করেন গরিব মানুষ খাইবো কি কম দামে খাইবো? এখন পাঁচশো টাকা ছয়শো টাকা কেজি তো খাওয়াটা সম্ভব না।
সম্ভব না।
ব্রয়লারও তো একশো দশ টাকা বিশ টাকা কেজি আছিল, এখন কত কেজি ভাইয়া?
ভাই আগের আগের দাম কইলে তো এখন কাজ হইব না, আগে তো বস্তা ছিল দুই আড়াই
একশো আশি টাকা।
আচ্ছা এটা কতটুকু হয়েছে ভাইয়া?
হাজার টাকা। এটা আপনার এক কেজি দুইশো পঁচিশ গ্রাম,
এক কেজি দুইশো পঁচিশ গ্রাম। কত আহে?
আচ্ছা দাও, আমাকে হিসাব করে দাও,
এটা আপনার আটশো টাকা হয়, দুই টাকা কম হয়।
দাও।
আচ্ছা ঠিক আছে, এটা নামাও,
আচ্ছা ঠিক আছে।
বান্ধব।
ওই মুরগিটা একদম ঠিক আছে, পারফেক্ট।
হুম, আমরা সদস্য বেশি হলে নেওয়া যেত, সদস্য কম, চারজনের লিগে এটাই কাফি,
আপনার ভাই অনেক বড়,
হ্যাঁ
চারজনের লিগে এটাই কাফি। হ্যালো টাকা লো,
ওটা আফজাল মুরগি লাগবো, আফজাল মুরগি দেখ কত বড় মুরগি, কয় কেজি আছে এটা? এ মুরগি ধরে দিবনি
মাপ দাও এটা,
অনেক বড়, দুই কেজি চারশো।
ধরো
কি রে? তো ওইটাই লওয়া ভালো আছিল। তুই বন্ধু তুমি প্রিন্টের গেঞ্জি মিঞ্জি না কি লেখা এটা?
বয়কট।
কারে বয়কট করলা তুমি?
আরে এটা গেঞ্জির ভিতরে প্রিন্টই আছিল বয়কট লেখা বন্ধু।
বয়কট স্বপন। আরে নাসির কি শ্বশুর বাড়ির দিকে আইলা নাকি?
কামলা। হ্যাঁ
আমগলি গাড়ি লয়ে এলা?
দেশি মোরগ
চলো আজকে আমাদের পিকনিক হবে ভরপুর। জয় রাজাজি।
ছুটে যায় রাজাজি।
ড্রাইভ করতেছে আমার বন্ধু সবুজ, পিছে আছে স্বপন
আমার কর বেটা, এমনি কর।
এবং পোল্যান্ড ফিরত নাসির।
ও আমার তরকারি ধরে কে আমার কিনা। সিঙ্গাপুর, সিঙ্গাপুর প্রবাসী সবুজ সাহেব, আমরা যে ভাই নিমু না নিয়া দিমু না তার কাছে বুঝে ওইটা ভিডিও করি।
বন্ধু সবুজ।
হ্যাঁ, পরে আমি তুমি আবার ফোন দিছো তো
আল্লাহ করে লোক কইছে।
এই যে আমাদের মোরগটা আজকে আল্লাহ আকবার হবে।
এই নিচের ঠান্ডা হ্যাঁ, নিচের ঠান্ডা রক্ত হয়ে যায় না আপনার। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দে।
এই যে আমার বন্ধু সবুজ গরমে শার্ট খুলে লাইছে, আছে স্বপন। বন্ধু স্বপন কাঁঠাল খাইবা বন্ধু?
পাকলে তো খামু, তো কাঁঠাল পাকলে খামু।
আচ্ছা, খাওয়া দাওয়া করে একটু শরবত টরবত বানায় খাইও।
হ্যাঁ আম করে কইছে যে ভাই আপনার গলিকে একটা কাঁঠাল রাখুন। মুরব্বী কইছে যে তোমরা আহো সবসময় আমাদের ইয়ে, তোমার গলিকে একটা কাঁঠাল রাখুন।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটু শরবত টরবত বানায় খাও।
কইছে কোরবানির আগে একটা পাকবো, পাকলে আর কি দিব।
ঠিক আছে, এই সেই রেস্টুরেন্ট খান রেস্টুরেন্ট।
রাঙামাটি
আচ্ছা রেখে দিই।
রেস্টুরেন্টের পরিবেশটা খুব সুন্দর, খুব মনোরম পরিবেশ। যারা আসবেন ভাল লাগবো এখানে, খুব সুন্দর একটা পরিবেশ। দেখেন দেখেন কত সুন্দর পরিবেশ, খুব সুন্দর করছে। একটা আউটডোর করার জন্য এখানে একটা সুন্দর জায়গা, এই যে আউটডোরে খাওয়ার জন্য পরিবেশটা খুব সুন্দর।
কিন্তু আমরা আজকে এই জায়গায় খাবো না, আমরা আজকে এই জায়গায় খাবো না, আমরা আরেকটা
দেখেন এই যে দেখেন খান রেস্টুরেন্টে একদম ঘরোয়া পরিবেশে যে লার্কির চুলায় রান্না হয়, খাবার খুব সুস্বাদু হয়। আপনারা না আসলে বুঝবেন না, না খাইলে। এখানে একদম মনোরম পরিবেশ, দেখেন ঘরোয়া পরিবেশে লার্কির চুলায় এখন রান্না বান্না হয়।
আমাদের আজকে নিয়ে ছয় সাত দিন।
তাদের নিজেদের রেস্টুরেন্ট, তারা নিজেরাই সব কিছু করে, নিজেরাই বাবুর্চি।
আর লবণ থাকলে লবণ বাড়াই দিন।
খুব খুব ভালো জিনিস।
আপনি বসবেন,
এই যে ভাই নিজে বাবুর্চি, নিজেদের এটা পুরা পজিশনটাই তাদের নিজের, নিজেদের জমির উপরে নিজেরাই রেস্টুরেন্ট করছে, নিজেরা ভাইরা ভাইরা মিললে এগুলো করে
না অনে না, পরে দিলে
আপনারা বসবেন, আধা ঘন্টার মধ্যে আপনাদের খাবার
খাবার অর্ডার দিবেন। এখানে যা লাগে, মাছ গোস দেশি মুরগি যা লাগে খাবার অর্ডার দিবেন এখান থেকে, অর্ডার দিয়ে আধা ঘন্টা রেস্ট করে নেবেন, সব রেডি হয়ে যাবে। এই দেখেন মাছ,
তাজা তাজা মাছ।
দেখেন এই দেখেন কত সুন্দর মনোরম পরিবেশে আমরা বসছি বন্ধুরা সবাই একসাথে। এই যে দেখেন আম গাছতলায় আম খাবো, কত বড় আম লুয়ে বসে দেখো। ওরে শালা, এটা তো তরমুজ।
কারো কারো কারো
আই হায়, এত বড় তরমুজ কই পাইলেন ভাই?
আমাদের ক্ষেতের ক্ষেতের আম
এটা খেতের দিকে আনছি, ওই যে খেতের দিকে না,
দেন পা বাড়ায় বস লাগবো তো ভাই, সাবধানে কাটছেন।
আমরা তরমুজ খেতে এসেছি, ওই যে ওইদিকে তরমুজ খেত।
ওই খেতের দিলে ওই যে তরমুজ খেত।
এই যে দেখেন যারা যারা ক্ষেত থেকে তরমুজ খাইতে চান, ওই আগুন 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 আগুন।
লাল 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 আগুন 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 আগুন, ওই তরমুজ খেত দেখাই দাও,
ওই যে তরমুজ খেত,
এই যে দেখেন তরমুজ ক্ষেত এইখানে, এই যে দেখেন পাশেই ক্ষেত,
আমরা যা খেতের দিকে আনছি।
দেখেন এই যে পাশেই ক্ষেত।
নিচেই তরমুজ খেত।
হ্যাঁ
আগুন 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 আগুন, ওই এমনি না, পিস পিস করে লো, বললাম ঠিক আছে।
কেটে দিন, আরে বুঝছি বুঝছি তোর কথা।
খাবার ভিডিওটা রাস্তা।
বন্ধুরা সবাই তরমুজ খাচ্ছে দেখেন, আর আমি নিচে দাঁড়া দাঁড়ায় ভিডিও করতেছি ওদের, আর এই যে তরমুজ খাচ্ছি।
তরমুজটা খুবই মজা, খুব ভালো টেস্ট।
হুম, সেই মিষ্টি, মাত্র ষাট টাকা কেজি নিচে,
ধর
সেই স্বাদ তরমুজের।
তরমুজটা, এই যে
হুম,
যে লোকের কাছ থেকে যে খেতের থেকে আনছি তরমুজটা, কইছে ভাই গ্যারান্টি দিয়ে দিলাম, আমার এই খেতের তরমুজ কাইটটা নেওয়া লাগে না, আপনি যেখান থেকে এখান থেকে যেই কটা তরমুজ নেবেন সব লাল। তো বেটার কথা বিশ্বাস আনছি, আমরা কাটি না, আমরা এই জায়গায় কাটছি।
লাল কইছে না, কইছে আগুন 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 আগুন।
আগুন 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 আগুন, সত্যি ভালোই স্যার, খুব খুব সুস্বাদ।
খা। এই আমরা চলে আসছি আবার আগের মতো সেই চিরচেনা গাজীপুরের মধ্যে। তো আজকের ব্লগটা আমাদের একটু ব্যতিক্রম, একটু ভিন্ন। তো আশা করি আমরা সবাই প্রায় প্রায় ঘুরতে আসি, কিন্তু আজকের ব্লগটা, আজকের ঘোরাটা একটু ব্যতিক্রম। সবাই মিলে চাইতেছি যে একটু ব্যতিক্রমভাবে কিছু করতে। তো আমরা সব বন্ধুরা মিলে আজকেও প্ল্যানিং করে সকাল সকাল চলে আসছি। আসলাম আওড়াখালী বাজারে গেলাম, ওদিকে দেশি মুরগি রাতা একটা কিনলাম, তরমুজ কিনলাম, পাক করতে দিয়ে এলাম। সারাদিন থাকবো এই জায়গায়, এনজয় করবো। পরিবেশটা খুব নিরিবিলি, খুব নির্জন, খুব ভালো আছে আলহামদুলিল্লাহ। আপনারাও আসেন, আপনাদেরও ভালো লাগবে।
বন্ধু
হোয়াটসঅ্যাপ গাইস, আমরা এখন আসছি সেই গাজীপুরের বিখ্যাত খান রেস্টুরেন্ট। আমাদের রান্না বান্না অর্ডার হয়েছে, রান্না বান্না করছে। ওই সময়টুকু আমরা আছি আম বাগানে। এখান থেকে এখন আম পারবো, ভর্তা হবে, ভর্তা খাবো। আমাদের সাথেই থাকুন, এনজয় করবো এবং এনজয় হবে খুব।
আমাদের সাথে আছে আমাদের একটা মমি সিংহা নাইলা নাসির, কোনো কিছু কইতে পারে না।
নসু নসু
নসু নসু হইছে কসু, কসু কও কিছু।
এখন আমি গাছে উঠবো, আম পারবো। আমরা এখন ভর্তা বানায় খাবো, আম ভর্তা। অনেক গরম পড়ছে, আমি জানি আম ভর্তা বানায় খেলে শরীর ঠান্ডা হয়।
বন্ধু, একটু পরে আমরা এই যে তরমুজ খাইছি,
এই যে আমাদের ভাই, ভাইয়ের হাতের রান্না খুব টেস্ট, এই জন্য আমরা ভাইয়ের কাছে আসি ঘন ঘন দৌড়ে দৌড়ে খাওয়ার জন্য। এই যে দেখেন ভাই রান্না করতেছে, আমাদের এখন মুরগিটা পাক করে দিব ভাই। আপনারা সবাই আসবেন, ভাইয়ের হাতের রান্না না খেলে বুঝবেনই না যে এত সুন্দর রান্না। এই যে মনে হচ্ছে আমাদের মুরগিটা রেডি হয়েছে। এই যে মুরগিটা ছাড়া হয়েছে, এখন পাক হচ্ছে ঘরোয়া পরিবেশে।
মানে এটা আমাদের আমাদের শুধু পার্সোনাল ভাবে পার্সোনাল ভাবে আমাদের জন্য
ঘরোয়া এ বাবুর্চি স্বপন নাকি?
শুধু টেস্ট করলাম। গ্রাম খুব সুন্দর বেরিয়েছে বন্ধু।
গাছের উপরে, আম গাছের উপরে একটা বাদর দেখা যাচ্ছে। বাদরটা খুব পরিচিত পরিচিত বাদর মনে হচ্ছে, সুন্দর একটা বাদর। ওই যে দেখেন গাছের উপরে উঠতেছে। আরে এটা দিয়ে আমার বন্ধু নাসিরে।
গাইছা বান্দর, গাইছা বান্দর।
বন্ধু তুমি আম গাছ উঠছো কি করতে?
আমি সবসময় কাছে থাকি।
আমি তো আর মনে করছি দূরে তো মনে হয় বাদর দেখা যায়।
নাসির সাবধানে দোস্ত, আমাকে দরকার নাই, কিলিগা তোর তোর সব জায়গায় বিপদ হয়। তুই নাম
এ বেটা, তুই গাছ উঠছিস কেন? তুই গাছ উঠতে রোজ?
নাসির
আরে রে,
আর ওই জাপ্পা দেখছি, জুপ্পা।
দোস্ত তুই নাম।
এ বেটা,
এই যে আম পাড়ছে আমার বন্ধু, এই যে আম টোকাচ্ছে, এদিকেই ফেলাইছে দেখ।
তুই হালাইলো রে দিতে।
দে
আমাদের দুপুরের এই ল বন্ধু খাও। ও বন্ধু কি খেতেছো বন্ধু?
মুরগির মাংস দেখি
কি মুরগি? দেশি মুরগি। কেমন লাগে?
সেই স্বাদ, সেই
উফ, পাকটা সেই, হ্যাঁ কালার দেখলে তো বোঝা যায়।
অস্থির।
আপনারা দেখেন আমাদের খাওয়ার পরিবেশটা দেখেন, কত সুন্দর মনোরম পরিবেশে আমরা খাবো। এটা একটা হচ্ছে একটা আম বাগান, এই দেখেন বাগানের, এই যে একটা আম বাগান, আম বাগানের ভিতরে এটা একটা মাচান করছে বসে রেস্ট নেওয়ার জন্য। আমরা এই মাচান আজকে খাবো, পুরো গ্রামের পরিবেশে খাবো আমরা। দেখেন এই পরিবেশটা হয়তো সবাই পাবেন না, আমাদের খাবার নিয়ে আসতেছে আরও। দেখেন এই যে দেখেন আমাদের খাবার নিয়ে আসতেছে আমার বন্ধু স্বপন, দৌড়ে দৌড়ে অনেক পরিশ্রম করতেছে।
সবাই আনছি আমরা, আমি একলা আনি না, তুইও আনছস, সবাই আনছি।
বন্ধু আমরা এই যে পরিবেশটা খাইতেছি দেখছো কত সুন্দর মনোরম পরিবেশ।
আর কিছু আছে বাকি?
ওই বন্ধু রেসপন্স কত বন্ধু স্বপন, আরে স্বপন লেখা আছে পিছনে
গ্লাস আর লবণ।
সামনে জুলাবাতির ফিলিং চাইতে।
আসতেছে। এই যে আসছে আরেকজন আমার বন্ধু নাসির, গ্লাস নিয়ে আসতেছে, লবণও নিয়ে আসছে।
ওই শাহিন, এটা কিন্তু রিয়েল ভয়েস this. হ্যাঁ,
এই যে আমাদের খাবার পরিবেশটা কত সুন্দর দেখেন।
পানি বেশ থাকবো না, ঘুরে যাবো না ওটা।
বন্ধু সালাদ,
আপনাদের হয়তো অনেক অর্থ আছে, সামর্থ্য আছে, অর্থ আছে, কিন্তু এই পরিবেশে খাওয়ার মতন মন মানসিকতা নাই।
কিন্তু এই পরিবেশ মন মানসিকতা নাই।
অর্থ থাকলেই তো সবাই খাইতে পারে না ভাই।
বন্ধু সালাদটা,
হুন্ডা নিয়ে চলেন, প্রাইভেটে চলেন, কিন্তু এরকম একটা পরিবেশ কই পাইবেন আপনি বলেন?
সালাদটা
দেখেন সালাদটা দেখেন কত সুন্দর, এই যে চাটনি আছে দেখেন, এই যে দেশি মুরগি,
আপনি শহরে থেকেও গ্রামের একটা গ্রামের একটা আবহাওয়া
পাঁচটা
রাতা রাতা মুরগি না তো, পাঁচটা একটা বন প্লেট
রাতা মোরগ।
সেই সেই
দেখেন আজকে আমাদের খাওয়ার আয়োজনটা দেখেন, আমাদের একটা ছোটোখাটো একটা জুলাপাতি হচ্ছে। আমরা এই চারজন বন্ধু মিলে একটা জুলাপাতি করতেছি এইখানে। এই যে গ্রামের একটা গ্রাম্য পরিবেশ, কত সুন্দর একটা জায়গা, খুব শান্তি, না আসলে বুঝবেন না।
টিস্যু প্যাকেটটা রাখ।
এই যে দেখেন আমাদের আজকের খাবারের আয়োজন করছি আমরা, খাবার নিয়ে বসে আছি সবাই।
বন্ধু আজকের আয়োজনটা একটু ব্যতিক্রম।
এই যে মুরগি, মোরগ, দেশি মোরগ, রাতা করকর।
কাক কাক কাক, যে রাতাটা আমরা যে কিনে আনছি ওইটার তরকারি এটা, এই যে রাতাটা আমরা বাজার থেকে কিনে আনছি ওইটা এটা।
রাতা কেমনে ডাকে বন্ধু?
খাবারটা সেই কক কক করে ডাকবো।
তুমি তো টেস্ট করে লেগেছো, তুমি তো সেই হইবই, বুঝবা না।
আমি টেস্ট করি নাই,
আচ্ছা বাহ,
কইছি ওটা পানি ডালিস,
আমি কইছিলাম পানি বুড়ি লিয়ে এলো।
পানি ডালা লাগবো কে, পানি যখন লাগবো ইয়াতে খাই লইবি।
শেষ সময় আমরা এখন বাসার উদ্দেশ্যে চলে যাব।
চলে যাও,
আমার বন্ধু দাঁড়ায় আছে, গাড়ি গুড়ি পরিষ্কার করো, স্টার্ট মিস্টার দাও।
ওরা বাইরে হোক সবাই একসাথে করে
এই যে আমাদের পোশাক আশাক, এই যে কাঁঠাল, সবার দাওয়াত রইল। দেখেন কত সুন্দর পরিবেশ। আমরা আসি এখানে পিকনিক পিকনিক করতে, খাওয়া দাওয়া করি সারাদিন, ভালো লাগে আমাদের। সবাই আসবেন। আমাদের সারাদিন শেষে আমরা এখন বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দিব। আমাদের সারাদিন এখানে চলছে, ঘুরছি ফিরছি, খাওয়া দাওয়া করছি, সবাই একসাথে আনন্দ ফুর্তি করলাম, গান টান গাইলাম, লাফালাফি করলাম, আম খাইলাম, তরমুজ খাইলাম।
সকালে আসছে।
এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব। প্রায় বিকেল হয়ে যাচ্ছে, বিকেল শেষ, সন্ধ্যা হয়ে যাচ্ছে। সবাই আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।